পয়সা নেই।
জল নাও।
পয়সা নেই।
পয়সা কি করবা?
না, পয়সা নেই।
হ্যাঁ?
পয়সা নেই।
কি করবা?
খাবো।
কি খাবা? কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি বাজিতপুর, আমি চান করবো।
কোথায়?
আমার বাড়ি বাজিতপুর।
বাজিতপুর। কিছু খেয়েছো? কি খেয়েছো?
আমি ভাত খাবো।
তার পয়সা কি করবা?
খাবো কিছু।
আবার খাবা? খাবার দিই, খাবা?
হ্যাঁ,
এই নাও, খাবার নাও,
না না, পয়সা নেই।
জল নাও।
পয়সা নেই।
পয়সা কি করবা?
কিছু খাবো না।
এই তো খাবার দিলাম তো।
আমি জিলাপি খাবো।
জিলাপি খাবা?
হুম।
জিলাপি কিনে এনে দিই?
হ্যাঁ হ্যাঁ,
জিলাপি খাবা? কিনে এনে দিলে এগুলো খাও না?
খাবো।
এগুলো খাও। জিলাপি খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ,
ঠিক আছে, দাঁড়াও, আমি এখানে থাকো, আমি নিয়ে আসছি জিলাপি।
খাবো এখানটায়।
আমি জিলাপি নিয়ে আসছি, এখানে থাকো। এখানে জিলাপির একটা দোকান দেখলাম। এটা জিলাপি কত করে গো? 10 টাকা সব। ওগুলো খাওনি এখনো? এই নাও, জিলাপি নিয়ে যাও।
একটু পড়ে গেল।
পড়ে গেল?
খাবো।
হ্যাঁ, তোমার জন্য তো নিয়ে আসলাম।
আর এখন দাম আছে জিলাপি।
আবার কেন জিলাপি? তো দিলাম তো। তুমি তো বদমাইশি করছো।
কে?
তুমি জিলাপি বললে জিলাপি দিলাম তোমাকে, ওই খাবার এনে দিলাম, জল দিলাম।
আর একটু জল খাবো।
তাও তো জল দিয়েছি তো।
কোথায় খাবো আমি?
হ্যাঁ, এখানে বসে খাও, পরিষ্কার জায়গাটা, গাছের নিচে।
কোথায় খাবো?
হ্যাঁ হ্যাঁ, করে তো খাও, রেখে দিও না, কিছু তো খেয়ে নেবে তুমি, এখন খেয়ে নাও। ওই জলটা নষ্ট করো না, জলটা সাইডে রেখে দাও, জলটা খাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, থাকো। হ্যাঁ।